তো আমরা আগামী দিন তাদের সুন্দর ভবিষ্যৎ কামনা করব এবং তাদের পাশে থাকার, পাশে থেকে সহযোগিতা করার চিন্তা চেতনা মাথায় রাখবো। তারা যেহেতু বাইরে থেকে এসে উদ্যোগ নিছে, অবশ্যই ভালো উদ্যোগ। আমরা যেন কোনো প্রকারের রাজনীতিক বা কোনো প্রকারের মন মানসিকতার খারাপ দিকে না নিই। আমি সর্বশেষ একটা কথাই বলবো, আমাদের এই গ্রামে একটা ঐতিহ্য ছিল যে খাটুর শীতলা যুব সম্প্রদায়রা মিলে অনেক কিছু করছে, বিভিন্ন অনুষ্ঠান, মাহফিল। আসলে ইতিমধ্যে আমাদের কালচক্রের কারণে সেটা বিলুপ্ত হয়ে গেছে। তো এই দানের হাসি যে সংগঠন হচ্ছে, আমি মনে করি এর মধ্য দিয়ে আমরা আবারও মনে হয় পূর্বের নাই ফিরে যেতে পারবো। তো এই আশা ব্যক্ত করে আমি সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ঈদের শুভেচ্ছা।
ধন্যবাদ ইমরুল হোসেনকে। এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপনের জন্য অনুরোধ করছি আমার পাশে উপবিষ্ট কাকা আয়ুব আলীকে এই সংগঠন সম্পর্কে সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপন করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আজকের এই আয়োজিত দানের হাসি অনুষ্ঠানের উদ্যোক্তা যে সমস্ত আমাদের ছোট ভাই যারা আয়োজন করছে তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই। আজকের এই দানের হাসি নাম পড়ে আমরা বুঝতে পারি যে এটার যে উদ্দেশ্য, যে একটা মহৎ উদ্দেশ্য আছে, তা সম্পর্কে আমরা সবাই মোটামুটি এখন অবগত হয়েছি। তো দানের হাসি সংগঠন যে সমস্ত আমাদের যুব সম্প্রদায় অর্থাৎ যুবক ছেলেরা মহৎ একটা উদ্দেশ্য নিয়ে শুরু করতে যাচ্ছে, তার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই। এই দানের হাসি সংগঠনের মাধ্যমে এলাকার যে যুবক সম্প্রদায় অশিক্ষিত, স্বল্প শিক্ষিত, বেকার যে সমস্ত ছেলেরা অযথা এলাকায় ঘুরে সময় নষ্ট করে, তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করার যে আশ্বাস তারা দিয়েছে, তার জন্য তাদেরকে আমি আবারও ধন্যবাদ জানাই। বেকার যে সমস্ত ছেলেরা থাকে তারা এলাকায় বেকার থেকে অনেক সময় নানান জটিলতার মাঝে দিন কাটায়, সেখান থেকে তারা উতরে এসে যদি ভালো কিছু করতে পারে তার জন্য তাদেরই অনেক মঙ্গল হবে। দানের হাসি সংগঠন আস্তে আস্তে এগিয়ে যাক, আমি এই আশা কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ জনাব আয়ুব আলী কাকাকে। এ পর্যায়ে আমাদের মাঝে দানের হাসি সংগঠন সম্পর্কে সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপন করবেন জনাব হাসান সরোয়ার ভাই। জনাব হাসান সরোয়ার ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জানাই ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা। উপস্থিত দানের হাসি অনুষ্ঠানের আয়োজন করেছেন যারা, আমাদেরই এই এলাকার ছেলে, এই গ্রামের ছেলে, তারা বাইরে থেকে এই যে যে সুন্দর রূপটা, সুন্দর রূপরেখা এই হাড়িয়ার খালে দেওয়ার জন্য উপবিষ্ট হয়েছে, তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। এবং দূর দূরান্তে থেকে যে মহিলা পুরুষরা এর প্রতি আকৃষ্ট হয়ে এখানে উপবিষ্ট হয়েছেন দুটি কথা শোনার জন্যে, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এখানে উপস্থিত আছে হাজরাহাটি ইনকা ইনচার্জ, উনার সহপাঠীদেরকেও আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমি আসলে এই দানের হাসি এই সংগঠনটির যে সারাংশটা বুঝলাম, সেটা হলো হত দরিদ্রদের বিমোচন করা, তাদের উন্নতি এবং অগ্রগতি সাধিত করা। ইতিমধ্যেই আপনারা কয়েকজন বক্তার মুখে শুনেছেন, আসলে একান্ত সত্য কথা, এই সাধারণ অবহেলিত এবং দুস্থ পরিবারগুলোই বর্তমান সমাজে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই দানের হাসি সংগঠনটি যদি সঠিকভাবে গড়ে তুলতে পারে, এখান থেকে তারা অনেক স্বাবলম্বী হতে পারবে এবং তাদের অনেক উপকৃত হবে। এই যে হাড়িয়ার খালের বট গাছ থেকে সরুসোনা পর্যন্ত দেখা যাচ্ছে একটা খালের পাড়, এখানে যদি একটু গাছপালা লাগাই, এখানে একটু ফলের গাছ লাগায়, অনেকে উপকৃত হতে পারে। এবং এই সংগঠনটি যদি মজবুতভাবে এবং সঠিকভাবে হতে পারে, তাহলে একটা লোকের সমস্যা সমাধানও তাদের করা সম্ভব হবে।